হোমনা উপজেলায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। সুপ্রিয় দর্শক, আজকে সকালবেলা হোমনা উপজেলা চত্বরের ভেতরে এক শিশু মর্মান্তিক সড়ক দুর্ঘটনা নিহত হয়েছেন। যেটি জানা গেছে, হোমনা উপজেলার যে নির্বাহী সহকারী কমিশনার ভূমি, অর্থাৎ যিনি এসিলেন্ট রয়েছেন, তার যে ব্যবহৃত গাড়ি, সরকারি গাড়ি, সেই সরকারি গাড়ির চাপায় পিষ্ট হয়ে এক শিশু মৃত্যুবরণ করেছে এবং এই মুহূর্তে তার মরদেহ হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। সেখানে কিন্তু সেই শিশুর বাবা মা সহ আত্মীয় স্বজনরা গিয়ে উপস্থিত হয়েছেন এবং ওই শিশুটির বাবার বাড়ি বা শিশুটির বাড়ি আমরা বরিশালে বলে জানতে পেরেছি এবং সেই দুর্ঘটনা তার বাড়ি হচ্ছে বরিশাল জেলার উজিরপুর উপজেলার তেরো দ্রোণ ডাক ডাকঘরের পুঠিয়া গ্রামে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে তার বাবা হোমনা উপজেলায় একটি ওষুধ কোম্পানিতে চাকরি করেন এবং সেই ওষুধ কোম্পানিতে চাকরির সুবাদে কিন্তু তারা আসলে হোমনায় বসবাস করেন। এবং এই ঘটনার পর হোমনা উপজেলায় যারা বিভিন্ন ওষুধ কোম্পানি কর্মরত রয়েছেন, বিশেষ করে মেডিকেল প্রমোশন অফিসার বা অন্যান্যরা, তারা কিন্তু এটি ক্ষোভ প্রকাশ করেছেন এবং উপজেলা চত্বরে তারা এর মধ্যে বিক্ষোভ প্রদর্শন করেছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি যে যে সময় ঘটনাটি ঘটে সে সময় উপজেলা যে সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিলেন্ট রয়েছেন, সে এসিলেন্ট ওই সময় গাড়িতে ছিলেন না, তিনি তার কার্যালয়ে ছিলেন এবং গাড়িটি দ্রুত গতিতেই সেখানে গিয়ে সেই বাচ্চাটিকে আঘাত করে এবং সেই মুহূর্তেই তার আসলে মৃত্যুবরণ করেন। এবং বাচ্চাটির বয়স আমরা যেটি জানতে পেরেছি যে ফাইজা আক্তার, ফাইজা।